আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? খামার বাড়ির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি অনেক দিন যাবৎ হাঁসগুলোর আপডেট জানাই না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দিনের শেষ বেলা, অর্থাৎ এরপর আর কোনো খাবার দেওয়া হবে না হাঁসগুলোকে। যেহেতু এটা একটু আনসিজন, সেই ক্ষেত্রে হাঁসগুলোকে আমি কেমনে কীভাবে মেনটেন করে আপনাদেরকে সেটা বলবো। যেহেতু এই সময় হাঁসগুলো কিন্তু এখন ডিম দিবে না, সেই ক্ষেত্রে হাঁসগুলিকে অত বেশি ভালো খাবার খাইয়ে লাভ নেই। যদি বেশি ভালো খাবার খান তাহলে ভিতরে চর্বি জমলে সেক্ষেত্রে আপনার ডিম হয়তো বা এমনও হতে পারে যে হাঁসগুলো আর ডিম নাও দিতে পারে। সেই ক্ষেত্রে তাদেরকে একটু হালকা খাবার খাওয়াবেন, যে খাবারগুলোতে মোটামুটি চর্বি জমে না। এ ধরনের খাবার খাওয়ালে কী হবে, তারা যখন তাদের বয়সটা যখন অ্যাডাল্ট হয়ে যাবে তখন যদি আপনি একটু ভালো খাবার খাওয়ান তাহলে দেখবেন যে তাদের ডিমটাও পেটের ভিতরে আসবে এবং সেই ক্ষেত্রে তারা ডিমও বেশি পাড়বে। তো সুতরাং এখন আমি যে খাবারটা দিই সেটা হচ্ছে আমি ভাত দেই, যেটা আমরা যে ভাতটা খাই এ ভাত, আর এই যে চালের যে কুড়াটা আছে, চাল ভাঙার পরে যে কুড়াটা বের হয় এই কুড়া, এবং সঙ্গে হালকা একটু শুধু ধান মিক্স করি, যাতে করে বেশিক্ষণ পেটের ভিতরে থাকে খাবারটা। তো আমি কিন্তু বর্তমানে এখন আমি কিন্তু ফিড টিট কিছু দিচ্ছি না, আবার ফিড দিব যখন হাঁসগুলো অ্যাডাল্ট হয়ে যাবে এবং শীত একটু বেশি পড়বে, এ সময় আমি আবার অবশ্যই আমি ফিড তাদেরকে দিব। তো একটা আমার এখানে অ্যাডাল্ট হাঁস, ওই যে ওই সাইডে যেটা পানি খাচ্ছে দেখতে পাচ্ছেন, ওইটা শুধু অ্যাডাল্ট, ওইটা হচ্ছে 2-3 বার ডিম পারছে। তাছাড়া এগুলো সব কিন্তু এখনও পূর্ণবয়স্ক হয়নি। তো আপনারা জানেন কি না, চীনা হাঁস ডিম দিতে মোটামুটি 8 মাস সময় লাগে। 8 মাস বয়সে এরা অ্যাডাল্ট হয় এবং ডিম দেওয়া শুরু করে। যদি আপনার টেক কেয়ার এবং খাবার দাবার যদি একটু গড়িমসি থাকে সেই ক্ষেত্রে দেখা যাবে যে 8 মাস আর 9 মাস 10 মাসও হতে পারে। তবে সচরাচর 90% দেখা যাবে আপনার 8 মাস বয়সে তারা ডিম দেওয়া শুরু করে। তো সেই ক্ষেত্রে আমার এই যে এই হাঁসটা দেখতে পাচ্ছেন, এই যে আসতেছে এদিকে, যাচ্ছে ওইদিকে পানি খাইতে, ওটার বয়স কিন্তু অলমোস্ট 6.5 মাস পেরিয়ে গেছে, 7 মাসের পড়ছে। তো আপাতত বলা যায় যে ওটা 1 মাসের ভিতরে বা 1.5 মাসের ভিতরে ডিম দেওয়া শুরু করতে পারে। আর এগুলো যেগুলো আছে এগুলো বাচ্চা, এগুলোর বয়স কেবল 2.5 মাস এরকম চলতেছে রানিং। তো সুতরাং সেই ক্ষেত্রে আমি ওই শুধুমাত্র এই যে হাঁসটা আছে যেটা ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, আমি আর আগেও বলছি, ওকে শুধু আমি আলাদাভাবে একটু খাবার দিই। এখন আলাদাভাবে যে খাবারটা খাওয়াই সেটা হচ্ছে মাঝে মাঝে একটু ফিড দেই, আবার এই যে গম আছে গম একটু দেই। এগুলো খেয়ে তার যেহেতু ডিমটা এখন তার আসছে, মানে ডিম দেওয়ার সময় হয়ে গেছে, সেই ক্ষেত্রে তাকে এগুলো খাবার খাওয়ালে ডিমটা বেশি দেবে এবং দ্রুত গতিতে ডিম দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, তো অবশ্যই আপনারা যারা চীনা হাঁস পালতে যারা ইচ্ছুক তারা এই বিষয়গুলো অবশ্যই ফলো করবেন এবং বিশেষ করে খাবারের মেনটেন যেটা সেটা অবশ্যই ভালোভাবে রাখবেন। তাহলে আপনারা অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছাতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।